চেলসি ছেড়ে আল নাসরে যোগ দিলেন জোয়াও ফেলিক্স। ইংলিশ ক্লাব চেলসি ছেড়ে জাতীয় দলের সতীর্থ ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসরে যোগ দিলেন জোয়াও ফেলিক্স। সৌদি প্রো লিগের ক্লাবটির সঙ্গে তার চুক্তি 2 বছরের। মঙ্গলবার 29 জুলাই 25 বছর বয়সী পর্তুগিজ ফরোয়ার্ডকে দলে ভেড়ানোর বিষয়টি নিশ্চিত করেছে আল নাসর। দুদিন আগেই ফেলিক্সের আল নাসরে যোগ দেওয়ার খবর দিয়েছিলেন দলবদল বিষয়ক নির্ভরযোগ্য সূত্র ও ইতালিয়ান সাংবাদিক ফেব্রিজিও রোমানো। তিনি জানিয়েছেন, 2 বছরের চুক্তিতে 2027 পর্যন্ত আল নাসরের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন ফেলিক্স। এ অল্প বয়সে ইউরোপ ছেড়ে এশিয়ার লিগে পাড়ি জমালেও তা নিয়ে উদ্বিগ্ন নন ফেলিক্স। বরং উচ্ছ্বসিত পর্তুগালের হয়ে এখন পর্যন্ত 45 আন্তর্জাতিক ম্যাচে প্রতিনিধিত্ব করা এ ফরোয়ার্ড তিনি বলেন, আমি এখানে আনন্দ ছড়াতে এসেছি, চলুন একসঙ্গে জয় উপভোগ করি। ফেলিক্সকে একসময় মনে করা হতো ক্রিস্টিয়ানো রোনালদোর উত্তরসূরি। বেনফিকার হয়ে তার অসাধারণ নৈপুণ্যের কারণে পরিণত হয়েছিলেন দল বদলের বাজারে হটকেকে। 2019 সালে মাত্র 20 বছরের এই তরুণকে দলে টানতে Atletico Madrid 126 million euro খরচ করেছিল, কিন্তু সেখানে আস্থার প্রতিদান দিতে পারেননি তিনি। 2023-24 মৌসুমে চেলসি ও বার্সেলোনা তাকে লোনে পাঠানো হয়। 2024 সালে স্থায়ী চুক্তিতে চেলসিতে যোগ দেন ফেলিক্স, কিন্তু ক্লাবটিতে সময়টা দুঃস্বপ্নের মতো কেটেছে তার। অর্ধেক মৌসুম পরেই তাকে এসি মিলানের ধারে পাঠানো হয় তাকে। দুঃসময় কাটানো এ তরুণ ফরওয়ার্ডের পাশে অবশ্য আরেকবার দাঁড়াতে চেয়েছিল শৈশবের ক্লাব বেনফিকা, কিন্তু মাঝখানে হাত বাড়িয়ে বসে আল নাসর। তাকে দলে টানতে প্রাথমিকভাবে আল নাসরের খরচ 30 মিলিয়ন ইউরো। এর বাইরেও চুক্তির আওতায় আরো কিছু অর্থ চেলসিকে প্রতিশোধ করতে হবে আল নাসরের। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.